মেলাতে নিয়ে যাও, কি যাও দুলাভাই সাথে নিয়ে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেলা, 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 ব্রয়লার মুরগির এক বিশাল মেলা। রাজু অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে ব্রয়লার মুরগির এক বিশাল মেলা। আর এই মেলা উপলক্ষে 1 কেজি গোটাল ব্রয়লার মুরগি পাচ্ছেন মাত্র 150 টাকা। হ্যাঁ ভাই, এই মেলা উপলক্ষে 1 কেজি গোটাল ব্রয়লার মুরগি পাচ্ছেন মাত্র 150 টাকা। নতুন খামার, পরিষ্কার পরিচ্ছন্ন, তাই মাংস হবে অনেক সুস্বাদু। আর এই সুস্বাদু মাংস নিতে হলে এক্ষুনি চলে আসুন মণ্ডল বাজার সংলগ্ন Razu Agro Farm, doctor Mohammad Faridul Islam রাজুর বাড়িতে। হ্যাঁ ভাই, সুস্বাদু মাংস নিতে হলে এক্ষুনি চলে আসুন মণ্ডল বাজার সংলগ্ন ডাক্তার মোহাম্মদ ফরিদুল ইসলাম রাজুর বাড়িতে। আর এই মেলা চালু থাকবে আজ সকাল 8টা থেকে স্টক থাকা পর্যন্ত। আর স্টক সীমিত থাকার কারণে এক্ষুনি চলে আসুন Razu Agro Farm, মণ্ডল বাজার সংলগ্ন ডাক্তার মোহাম্মদ ফরিদুল ইসলাম রাজুর বাড়িতে। বিশেষ দ্রষ্টব্য, কয়েকদিনের মধ্যে ব্রয়লার মুরগির মেলা নাও হতে পারে, তাই এক্ষুনি চলে আসুন যারা পোলট্রি মুরগি নিতে ইচ্ছুক মণ্ডল বাজার সংলগ্ন রাজু অ্যাগ্রো ফার্মে। ধন্যবাদ।